এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই সাইফুল এদিকে আয়। আর উঠ।
আজ আমাদের রামগঞ্জ কলেজের বিরানব্বই ব্যাচের আমাদের বন্ধু জহিরুল ইসলামের জন্মদিন। আমাদের বন্ধু আহ ফরহাদ হোসেন তার অফিসে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে আমাদের জহিরের জন্মদিনকে উইশ করার জন্য। আমরা এখানে বিরানব্বই ব্যাচের অনেক বন্ধু আমরা এখানে একত্রিত হয়ে আমরা জনাব Zahirul Islam smart technology owner, আমরা ওনাকে তার জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। শুরু করো।
Happy birthday to happy birthday বন্ধু।
Happy birthday.
সবসময় আড়ালে থাকে।
<laughs> আমার আমাদের আরজিসি বিরানব্বই ব্যাচের মাস্টার মাইন্ড আমাদের বন্ধু বিল্লাল হোসেন, উনি হলেন আলমদিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের চেয়ারম্যান, মাস্টার মাইন্ড আমাদের
আজকে আজকে তো এক্সপোজ হয়ে গেছে মাস্টার মাইন্ড।
পকেট খালি
আরজিসি এই বিরানব্বই ব্যাচের। এখন
পকেট জহিরের গাছ।
হুম
হ্যাঁ, তাহলে কাটলাম কাটলাম। মাস ধর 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 ধর।
Happy
কে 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 আবার কে কে বল।
Happy birthday,
happy birthday to you.
happy birthday to Zahir.
এটা এটা কাটি।
Happy. হ্যাঁ দাও।
হুম কাটো।
হ্যাঁ
তুমি সামনের দিকে চোখ রাখো, জহির সামনের দিকে চোখ রাখো।
বাস বাস বাস। হ্যাঁ
হুম
আর মামু লাল বাল আছে।
ইয়ে ধরো, এই টিস্যুটা ধরো, টিস্যুটা ধরো।
হয়েছে তো, হয়েছে তো।
বাচ্চারা খায় ভালো।
হুম খাও, হালকা হালকা হালকা
না, ওরা বেশি খাওয়াই না, মানে একটু
ধরো ভাই, এটাই ধরো সবাই, কারণ এটা
হ্যাঁ,
হালকা হালকার উপর খেলে
ও মুখে নেয়নি, কারণ
ওরে পড়বে পড়বে
দাও দাও দাও
নেওয়ার দরকার নেই, একটু দাও।
পড়বে।
দাও, আমি একটু খাই। এটা একটু ধরি।
আস্তে আস্তে আস্তে।
Master mind.
Master mind.
Master mind মাস্টার মাইন্ড হয়েছে।
আমি একটু খাওয়াই দিই।
হ্যাঁ বাস।
কই
এই ধরো টিস্যু আছে।
একটু একটু খাইতে হইব তো।
না
এই আমি দেখা যায় না, দেখা যায় না।
জসিম না, জসিম না না না,
খা খা খা।
দাঁড়া।
খা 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 খা, তোরা খা তোরা খা।
আরে না,
এই একজন একটু ধরো, আমি একটু খাওয়াই।
হেভি মজা কিন্তু এটা খা।
এই একজন একটু ইয়েটা করো
শুধু ধরে রাখলে না খাইলে।
সালামান দা
এরে মুখ ব্যথা হয়ে গেছে রে। এই আমি আয়
দোস্ত, তুমি একটু ধরো, আমি একটু খাওয়াই।
না, দা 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 দা, তুমি একটু খাওয়া দাও। তুমি হুজুর মানুষ, দোয়া হয়ে খাও।
আচ্ছা, মুনাজাত দিন, হালকা হালকা ধরো ধরো, সেফটা দেখো।
একটু ধরি।
গেছে নি মুখে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গেছে আবার
ও
ওকে ওকে, thanks.
আমি যেটা খাওয়া যায়, যেটা সাতজন মিলে খাওয়া যায়।
মাস্টার মাইন্ডে দাও, মাস্টার মাইন্ডে দাও।
এই মাস্টার মাইন্ড,
হ্যাঁ, এবার এবার আমাদের মাস্টার মাস্টার মাইন্ড একটু দূরে ধরো, দূরে ধরো।
মাস্টারমাইন্ড, আমাদের গ্রুপের মাস্টারমাইন্ড বিল্লাল হোসেন। হুম হুম নাই আল্লাহর রহমতে।
এই সাইফুল দা, সালামান দা, সালামান দা, দা দা দা।
আও আও মেবাস সুলেমান আসো।
সলেমান আসো।